হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওর শুরুতে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো এখানে আমি আজকে দুই ধরনের শাক নিয়ে আসছি। শাকসবজির তো অনেক গুণ, শাকসবজি খাওয়া খুবই উপকার সবার জন্যই, ছোট বড় সবার জন্য শাকসবজি খুবই উপকার। আর শীতের দিন মানে নানান রকমের শাকসবজি খুবই ভালো লাগে। এখানে আমি পালং শাক নিয়ে আসছি এক আটি, আর দুই আটি নিয়ে আসছি আপনার লেটাপেটা শাক। এটা সরিষা খেতে হয় মূলত। এই শাকটা খেতে অসম্ভব মজা। একটু কাটাকাটি বাছাবাছিটা পরে মানে একটু ঝামেলার, মানে বাইসা নিতে হয়, এটা একটু ঝামেলাকর হলেও খেতে ভীষণ মজা। কিন্তু শাকগুলা রেখে এখন আমি ফার্নিচারগুলো মুছে নিতেছি। সকালে বড় মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় আমি এই সবজিগুলো কিনে নিয়ে আসছি শাক। আর প্রতিদিন সকালবেলা উঠেই তো একই কাজ, বাচ্চাকে স্কুলে দিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে ফার্নিচারগুলো মুছে নিতে হবে, মুছে ঘরটা পরিষ্কার করে তারপরে রান্নাবান্নার কাজে। কারণ সকালে উঠে ফার্নিচারগুলো না মুছলে, না ঘরটা পরিষ্কার করলে মানে খুব খারাপ লাগে আর কি, ভালো লাগে না। সকাল উঠে যদি বিছানাটা পরিষ্কার করে নেওয়া যায় তাহলে মনে হয় আমার অর্ধেক কাজ হয়ে গেছে, একদম ঝরঝরা লাগে, ভালো লাগে আর কি, কাজ করতে চলতে ফিরতে সব দিকেই ভালো লাগে। আর বিছানাটা এলোমেলো থাকলে মনে হয় আমার ঘরের কোনো কাজই হয় না এখনও, এরকম লাগে। আর আমার মনে হয় অধিকাংশ আপুদেরই একই কথায় যে সকাল উঠে আগে বিছানাটা পরিষ্কার করে নেব, তাহলে অর্ধেক কাজ হয়ে যাবে সংসারের। এই তো এখানে সোফার কুশনগুলা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতেছি, কারণ সকাল উঠে এগুলো করতে হয় আগে করে তারপরে ঘরটা পরিষ্কার করে রান্নার কাজ করব। রান্না শেষ করে আবার বড় মেয়েকে আনতে যাব। এখন ডিসেম্বর মাস, সব বাচ্চাদের স্কুল বন্ধ, কিন্তু যেহেতু যারা এবার পরীক্ষার্থী তাদের তো আর বন্ধ নয়, তাদের তো স্কুল খোলা। আর এখানে আমি এই বিছানায় রাত্রে থাকা হয় না, এটা এখানে শুয়ে শুয়ে বাচ্চারা রাত্রে একটু টিভি দেখছে, সেই জন্য সকালে উঠে সেই পাশে বিছানাটা ঝেড়ে নিলাম। কম্বল, শীতের দিনে কম্বল ভাঁজ করাটা খুবই বিরক্তকর, আমার একটু ভালো লাগে না। কার কার এরকম কম্বল ভাঁজ করতে বিরক্ত লাগে জানাবেন। কম্বল ভাঁজ করাটা খুবই বিরক্তকর কাজ, তারপরে কি আর করব, কিছুই করার নাই, করতে তো হবেই। এত পরিষ্কার করে নিলাম বিছানাটা গুছিয়ে। আর এই ফাঁকে শোকেসটা আমি প্রতিদিনই মোছা দিই, যেহেতু জানলা বরাবর দেখা যায় প্রচুর ধুলাবালি আসে। আর এই ধুলাবালি যে কই থেকে আসে, এদের নিচতলাও নাই, এদের ছয়তলাও নাই, মনে করেন সবতলাতে এরা পৌঁছাইতে পারে। নিচতলা থেকে শুরু করে 10-12 তলা যত তলায় বিল্ডিং হোক, ধুলাবালি যেমন যাবে, এটা কোনো মিস নাই। এই তো এখানে শোকেসটাও পরিষ্কার মুছে নিলাম। প্রতিদিন সকালে শুকনো ল্যাকড়া দিয়ে আমি ঘরের প্রত্যেকটা ফার্নিচারই মোছা দিই। প্রতিদিন তার ভিডিও করা হয় না, মাঝে মধ্যে একটু ভিডিও করি।
শোকেসটা মোছা নেওয়া শেষ, এখন আমি শাকগুলা বেছে নিব। শাকগুলা বাছতে একটু কষ্টকর, বেছে কেটে নিছি ছোট করে, না হলে দেখা যায় নাড়তে চাড়তে একটু ঝামেলাকর মনে হয়। নিয়ে এখন শাকটা আমি ধুয়ে নিব পরিষ্কার করে। এখানে বেসিংয়ের মধ্যে মানে শাকটা ধুবো একদম মাছ যেভাবে সারে ঠিক ওইভাবে মাছের মতো করে। এভাবে শাকটা ধুলে কিন্তু ধোয়াটা অনেক ইজি হয়ে যায়। দেখা যায় এই ধরনের শাকে অনেক ধুলাবালি থাকে, এর জন্য সীমিত ছোট কিছুতে ধুলে বারবার ধুতে হয়। আর এখানে বেসিংয়ের ছাঁকনির যে ঢাকনাটা ওটা লাগিয়ে দিছি, লাগিয়ে এখানে পানি জমাইছি অনেক, পানির মধ্যে শাকটা ভালো করে ধুয়ে নিতেছি। এইভাবে একটা দুইটা খোলানি দিলেই হয়ে যাবে, তাহলে আর ধুলাবালি থাকার কোনো চান্স নাই। শাক তো ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে শাক কিসকিস লাগবে, ভালো লাগবে না। এত শাকটা ভালো করে ধুয়ে এখন শাকটা ভাজি করে ফেলবো। লাস্টের শাকগুলো দেখেন আমি কিভাবে উঠাই, মনে হয় যে মাছ ধরতেছি এরকম লাগতেছে আমার কাছে, কারণ এত পানি দিয়ে শাক ধোয়া। লাস্টেরগুলো আমি একদম ছাঁকনি দিয়ে উঠাইছি, ছোট জালি দিয়ে, মনে হয়েছে যে মাছ ধরতেছি। ছোটোবেলায় এইভাবে কিন্তু জাল দিয়ে মাছ ধরতাম, যেহেতু আমরা গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি। এই ধরনের নতুন যখন পানি আসতো চকে, তখন দেখা যেত যে এইভাবে জালি দিয়ে মাছ ধরতাম, খুব ভালো লাগতো। সেই ছোটোবেলাগুলো হারিয়ে গেছে, এখনকার বাচ্চারা তো এগুলো বোঝেই না, কারণ এরা জন্মে থেকে শহরে থাকে, দেখা যায় এরা এগুলো দেখেও না, এগুলো বোঝেও না। সেই ছোটোবেলার দিনগুলোকে আজকে আমি মিস করছি, মানে খুবই মনে হয়েছে। আর আমি বারবার ভিডিও ক্যামেরা বন্ধ রেখেও আমি অনেকক্ষণ এভাবে মানে জালি দিয়ে ছাঁকনি দিয়ে পানি এভাবেই করছি যে মানে মনে হচ্ছে যে মাছ ধরতেছি, আমার কাছে এরকম লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে একদম সেই ছোটোবেলার মতো। সেজন্য আমি এটা অনেকক্ষণ করছি, ভিডিও তো তার এতক্ষণ দেখাই নাই, জাস্ট আমি অনেকক্ষণ ওই জাল ছাঁকনি দিয়ে পানিটা এইভাবে করছি যে আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে শাক ভাজিটা ভাপ দিয়ে নিলাম, শাকটা হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে গতকাল একটা ভিডিও দিছি আমাদের ক্যাপসুলে ভূতের গলি। অনেক আপুরাই অনেক ইন্টারেস্ট নিয়ে বলছে যে ভূতের গলি, এই গলিটার নাম কে দিছে? ওয়াসিফ আপু তো বলছে যে এই গলিটার নাম কে দিছে। প্রবলেম আমি তো এটার নাম তো জানি না যে এটার নামটা আসলে কে দিছে। স্ট্রিট ফুড দেখে তো অনেক আপুরাই বলতেছে লোভ লাগছে, খেতে ইচ্ছে করতেছে। সব আপুকে বলতেছি তোমরা সবাই মিলে চলে আসো টাঙ্গাইল বেড়াইতে, তাহলে আমাদের দেখাও হয়ে যাবে আর আমরা একসাথে অনেক মজা করে এখানে স্ট্রিট ফুড খেতে পারবো। ক্যাপসুলের এই গলিতে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড আছে। তোমরা সব আপুরা, আমার প্রিয় প্রিয় সব আপুরা, তোমরা টাঙ্গাইল চলে আসো, তোমাদের সবারই দাওয়াত রইল। আমরা এখানে সবাই মিলে একাত্র মজা করে স্ট্রিট ফুড খাবো, তোমরা সবাই চলে এসো। আর আমার প্রিয় শিশির আপু, সে কিছুদিন আগে এখানে আসছিল, তার কথাটাও বলছি। সে তো আমাদের টাঙ্গাইলের মেয়ে, সে আমাদের দেশি মানুষ, সে আমার অনেক ভিডিওতে কমেন্ট করে আমার দেশি মানুষ। এই কথাটা আমার শুনতে খুবই খুবই ভালো লাগে, মনে হয় যে না নিজের আপনজন এরকম লাগে।
আর অনেক আপুরা অনেক দূরে থেকে কমেন্ট করে, ভিডিও দেখে, কিন্তু তাদের কমেন্ট শুনে মনে হয় যে তার সাথে আমার কত দিনের চেনা জানা, কত পরিচিত, কত মানে কত মায়া, কত ভালোবাসা। আমার খুবই ভালো লাগে যে এত সুন্দর করে কমেন্ট করে। তাদের মানে নিজ চোখে দেখার খুবই ইচ্ছা, জানি না কোনো দিন এই ইচ্ছাটা পূরণ হবে কি না। তার কারণ এক এক আপু তো অনেক দূরে থেকে, ইন্ডিয়া থেকেও ভিডিও দেখে, তাদের সাথে তো সামনাসামনি <laughs> দেখা হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু খুবই ভালো লাগে আর কি। আল্লাহ যেখানেই থাক, যে আপুরা যেখানে যেভাবে থাক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। আর এখানে আমি আমার দুপুরে তো রান্নাবান্না দেখাইলাম, শাক ভাজি আর মুরগি রান্না করছি। আর এখানে আমি সন্ধ্যার দিকে দুধ জাল দিয়ে রাখছিলাম, দুধটা এখন ঘন হয়ে গেছে, এখন পায়েস রান্না করব। বাচ্চারা তো পায়েস খেতে খুব পছন্দ করে। আমার বাচ্চারা, যে বড় মেয়ে একটা ভিডিওতে বলছিলাম, বড় মেয়ে এমনি দুধ খেতে চায় না, ছোট মেয়ে খায়, কিন্তু প্রয়োজন তো এখন বড়টার বেশি, কারণ বড়টার পরীক্ষা এসে গেছে, দুধ খাওয়া খুবই দরকার। কিন্তু সে দুধ খাবে না, সেমাই পায়েস পুডিং বানিয়ে দিলে সে খাবে। তার জন্য মূলত এভাবে সেমাই পায়েসটা রান্না করা। সে পায়েসটা খুব পছন্দ করে, কিন্তু ডাইরেক্ট সে দুধ খাবে না, তাকে পুডিং বানিয়ে দাও, সেমাই রান্না করে দাও বা পায়েস রান্না করে দাও, তাহলে সে খাবে। এখানে আমার পায়েস রান্নাটা হয়ে গেছে, বাটিতে বাটিতে বেড়ে দিলাম, ঠান্ডা হলে বাচ্চারা খাবে। আর এখানে আমার দেখাবো এখন আমার দুষ্ট মিষ্টি ছানাটাকে। সে তার বাবা তার আম্মুর সাথে একটু বাহিরে যাইতেছে। দেখেন তাকে রেডি করে দিছে, পিঙ্ক কালারের একদম পিঙ্কু বুড়ি। সে এখন পুরা রেডি হয়ে গেছে, তার বাবার সাথে তার আম্মুর সাথে একটু বাহিরে যাবে। ওয়াজিফা আপু মনে করছে যে এই বেবিটা আমার। না আপু, এটা আমার মেয়ে না, কিন্তু এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা, আমার মেয়ে না, আমার জায়ের মেয়ে। কিন্তু অনেক আপুরাই মনে করে যে ও আমারই মেয়ে, কারণ সর্বক্ষণ ও আমার কাছেই থাকে বেশিরভাগ সময়। ও আমাকে আম্মু আম্মু বলে ডাকে, মানে আমাদের লক্ষ্মী সান। আমি বলতেছি আম্মু একটু দূরে যাও, ভিডিও করি, সে বারবার শুধু আমার হাতের মানে আমার কাছে আসতেছে। আমি বলতেছি একটু দূরে যাও, আমি হাত দিয়ে তাকে দূরে সরাইতেছি, দেখে বলতেছে আম্মু আম্মু ব্যথা ব্যথা। কয়েকদিন আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, এটা ভিডিও করতে গেছি, মানে ভিডিও করছি, রান্নাঘর পরিষ্কার করতে আমার হাতের অনেক জায়গায় কেটে গেছে। সেই কাটাগুলো আস্তে আস্তে শুকাইতেছে, কিন্তু হাতে অনেক স্পট মানে দাগ পড়ে গেছে। আমার মেয়েটা মানে ছোটো মেয়েটা বলতেছে আম্মু আম্মু হাতে ব্যথা হাতে ব্যথা হয় বলে সে আমাকে আদর করে দিতেছে। তারপরে সে তার আম্মুর সাথে বাহিরে চলে গেল, সে হচ্ছে আমার জায়ের মেয়ে। আর দুপুরে যে আমি মুরগি রান্না করছিলাম, সেই মুরগির মাংস অনেকটা ছিল, সেটা দিয়ে দুই রকমের ডাল দিয়ে, তারপরে আপনার হচ্ছে পেঁয়াজের পাতা, পুঁই শাকের পাতা দিয়ে একটা সবজি খিচুড়ি রান্না করলাম রাত্রে। আমার কাছে খিচুড়ি খুবই ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে। এই তো মুরগি দিয়ে সবজি খিচুড়ি খুবই মজা হয়েছে খেতে। রাতের বেলা এটা রান্না করলাম। দুপুরের মাংস ছিল, এই মাংসের সাথে শুধু ডাল চাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি খেতে অসম্ভব মজা হয়েছে। এখন এই তো রাতের বেলা আমি খাইতে বসছি, বড় মেয়ে পড়তেছে, ছোট মেয়ে টিভি দেখতেছে, সেই জন্য আমি একাই খাইতেছি, ওরা একটু পরে খাবে। আমার আবার গরম গরম খিচুড়ি খেতে ভালো লাগে, খিচুড়ি ঠান্ডা হলে আর ভালো লাগে না। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, ভালো হোক মন্দ হোক দুটোই জানাবেন।
আর এখন গরম গরম খিচুড়িটা খাই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। সবজি খিচুড়ির সাথে চিকেন দেয়া রান্না করলে বেশ ভালোই লাগে। সাথে পুঁইশাক দিছি, ডাল চাল মিশিয়ে খিচুড়ি রান্না, সাথে মুরগির মাংস, খুবই ভালো হয়েছে মিক্সড খিচুড়ি। এটা এখন আমি খিচুড়ি খাই, আপনারা সবাই দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন। কমেন্ট অবশ্যই জানাবেন আমার খিচুড়িটা কেমন হয়েছে, আমার ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।